আজ শুক্রবার ১ শ্রাবণ ২০২৫ সালের ১৮ই জুলাই মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই পারলে ১০৮ বার জপ করুন। আজ কিন্তু শ্রাবণ মাসের ১ তারিখ, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের মাস শ্রাবণ মাস। কেন? কারণ আমি বারবার বলি যে বর্তমানে ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় আছেন এবং দেবাদিদেব মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনা করছেন, যার ফলস্বরূপ এই শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের মাস, নাম জপ ধ্যান আরাধনা করবার মাস। এবং অবশ্যই এই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার আপনারা পালন করুন, সোমবারের ব্রত পালন করুন। আজ শুক্রবার হলেও শিবলিঙ্গের অভিষেক করান। আজ শিবজির নাম জপ ধ্যান আরাধনার মাধ্যমে নিজেকে মহিমান্বিত করবার চেষ্টা করুন। আর যদি পারেন তাহলে লক্ষ্মী দেবীর পাঁচালিও কিন্তু আপনারা পড়তে পারেন সন্ধেবেলার সময়। বিশেষ করে যারা মহিলা আছেন, লক্ষ্মীর ঘটের সামনে বসে হোয়াইট অ্যান্ড রেড কালারের কম্বিনেশনের ড্রেস পরে স্নান আদি সেরে নিরামিষ খেয়ে অবশ্যই আপনারা কিন্তু লক্ষ্মীর পাঁচালি একবার পাঠ করতে পারেন। এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। রেগুলার বডি স্প্রে ইউজ করতে যেন ভুলবেন না, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। কাউকে প্রভাবিত করবার জন্য অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। চাকরিজীবী যারা আছেন তাদেরকে অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে একটু সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, তা না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে বিরক্তির পাত্রী কিন্তু আপনারা হতেই পারেন। ভালো কর্মের সম্ভাবনার ক্ষেত্রে গৃহীত কোনো সফর বা যাত্রা বাস্তবায়িত হতে চলেছে। তবে এর আগে গুরুজন বা জন্মগুরুদের অনুমতি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন। তৎসত্ত্বেও বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনারা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদের করতে পারবে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। আজ পরিবারের সদস্যদের সাথে কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়ে মানসিক প্রফুল্লতা কিন্তু আপনারা অর্জন করতেই পারেন।